আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা কীভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট পার্মানেন্টলিভাবে ডিলিট করবেন? হ্যাঁ, আপনি যদি চান যে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলিভাবে ডিলিট করতে, আপনি কিন্তু পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা অনেকে কিন্তু প্রসেসটা জানেন না। আজকের ভিডিওতে একদম সহজভাবে আমি প্রসেসটা দেখিয়ে দিব কীভাবে যে কোনো একটি বাইন্যান্স অ্যাকাউন্ট পার্মানেন্টলিভাবে ডিলিট করতে হয়। তাছাড়া ভিউয়ার্স, আপনি যদি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটি পার্মানেন্টলিভাবে ডিলিট করে দেন, পরবর্তীতে আপনি কি কি ধরনের প্রবলেম ফেস করতে পারেন এবং কোন কোন ইস্যুগুলো অ্যাকাউন্টে থাকলে অ্যাকাউন্টটি পার্মানেন্টলিভাবে ডিলিট করা যায় না, আজকের ভিডিওতে টোটালি এক্সপ্লেন করব। দেন আপনাদেরকে বাইন্যান্স অ্যাকাউন্ট ডিলিট করে দেখাবো। ওকে, বাইন্যান্স অ্যাকাউন্ট ডিলিট করার জন্য সরাসরি আপনারা বাইন্যান্সে প্রবেশ করবেন। ওকে ফাইন, বাইন্যান্সে প্রবেশ করার পরে ভিউয়ার্স, বাইন্যান্স অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আপনাদেরকে যেটি করতে হবে, বাইন্যান্স অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট ক্রিয়েট করতে হবে। আপনাকে অ্যাসিস্ট্যান্টের হেল্প নিতে হবে। বাইন্যান্স অ্যাসিস্ট্যান্ট হেল্প নেওয়ার জন্য, I mean support create করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এখানে headphone logo, earphone logo, just এখানে একবার ক্লিক করবেন। ওকে ফাইন, যখনই আপনি ইয়ারফোন লোগোতে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু বাইন্যান্সের অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট ক্রিয়েট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন বাইন্যান্স অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট। তো ভিউয়ার্স, বাইন্যান্স অ্যাকাউন্ট ডিলিট করার প্রসেসটা দেখানোর আগে আমি আপনাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট কিছু কথা বলতে চাই, যেগুলো আপনাকে মানতে হবে, বুঝতে হবে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলিভাবে ডিলিট করার আগে। তো আপনারা অনেকে আছেন যাদের পি টু পি লক হয়ে যায়, আপনারা চান যে অ্যাকাউন্টটা ডিলিট করে দিব, দিয়ে আমি এনআই কার্ড দিয়ে আবার নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। যেহেতু একটি এনআই কার্ড দিয়ে, এনআইডি কার্ড দিয়ে দ্বিতীয় কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় না, ভেরিফিকেশন হয় না, সেই কারণে আপনারা অনেকে কিন্তু অ্যাকাউন্টটা ডিলিট করতে চান। ঠিক আছে, অনেক ধরনের অ্যাকাউন্টের প্রবলেম ফেস করলে, ইস্যু থাকলে আপনারা সেই কারণে কিন্তু অ্যাকাউন্টটা ডিলিট করে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান। দেখুন, আপনি যদি আপনার একটি ভেরিফাইড অ্যাকাউন্ট ডিলিট করে দেন পার্মানেন্টলিভাবে, পরবর্তী তিরিশ দিন পর ছাড়া, অর্থাৎ এক মাস পর ছাড়া কিন্তু আপনি আর কোনোভাবেই ওই এনআইডি কার্ড দিয়ে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না, ভেরিফিকেশন করতে পারবেন না। তো এটি হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার বিষয় হচ্ছে কোন কোন ইস্যুগুলো থাকলে বাইন্যান্স অ্যাকাউন্ট পার্মানেন্টলিভাবে ডিলিট করা যায় না। যদি আপনার অ্যাকাউন্টে কোনো ধরনের ইস্যু থাকে, বিশেষ করে পি টু পি ইস্যু থাকে, আপনারা অনেকে আছেন যে P to P account temporary suspend হয়ে থাকে, বাইং সেলিং ফাংশন, সেই কারণে আপনারা কিন্তু অ্যাকাউন্টটি ডিলিট করতে চান যাতে আপনারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, আপনারা নতুনভাবে লেনদেন করতে পারেন। দেখুন, আপনার যদি অ্যাকাউন্টে কোনো ইস্যু থাকে তাহলে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলিভাবে ডিলিট হবে না। ঠিক আছে, একটি পিওর অ্যাকাউন্ট থাকতে হবে অবশ্যই অ্যাকাউন্টটা ডিলিট করতে হলে। ওকে ফাইন, আপনার যদি সব কিছু ঠিক থাকে আপনি বাইন্যান্স অ্যাকাউন্টটি পার্মানেন্টলিভাবে ডিলিট করার জন্য এখানে অ্যাসিস্ট্যান্ট আসার পরে ভিউয়ার্স আপনারা নিচে দেখতে পাচ্ছেন একটি সার্চ বার, জাস্ট এখানে আপনারা সার্চ করবেন how to delete Binance account লিখে। জাস্ট এখানে আপনারা লিখে দিবেন how to delete Binance account, just এটি লিখে আপনারা সার্চ করবেন। ঠিক আছে, ওকে, এটি লিখে যখন আপনি সার্চ করবেন ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সরি হ্যাঁ, যখন আপনারা how to delete Binance account লিখে সার্চ করবেন, ভিউয়ার্স আপনারা এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন how to delete my Binance account, then এখানে দেখতে পাচ্ছেন how to delete my Binance wallet. তো যেহেতু আমরা বাইন্যান্স অ্যাকাউন্ট ডিলেট করবো, আপনারা উপরের এই কোশ্চেনটাতে ক্লিক করবেন, ঠিক আছে? আমি ক্লিক করে দিলাম। ওকে, যখন আপনি how to delete my Binance account এই অপশনে ক্লিক করবেন, কোশ্চেনে ক্লিক করবেন, তখন আপনার সামনে কিন্তু এরকম একটি মেসেজ চলে আসবে, অ্যাসিস্ট্যান্ট আপনাকে সাজেস্ট করবে। ফের সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন ডিলেট অ্যাকাউন্ট, জাস্ট এখানে আপনাকে ক্লিক করতে হবে। আমি ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। ফের যখনই আপনি ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করবেন, ফাইনালি কিন্তু আপনার সামনে এই ট্যাবটি চলে আসবে। এরকম তিনটি অপশন দেখতে পারবেন। এখানে আপনারা তিনটি রিজন দেখতে পারবেন, আপনি যে কোনো একটি রিজন সিলেক্ট করতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো সর্বপ্রথম যে রিজনটি আছে, no longer want to use this account, আমি চাই না এই অ্যাকাউন্টটা দীর্ঘ সময় ব্যবহার করতে, জাস্ট এই রিজনটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন অ্যাকাউন্ট ডিলিট করার জন্য। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিলেশন not allowed, এটির কারণ কি? এটির কারণ হচ্ছে আমার অ্যাকাউন্টে পর্যাপ্ত ডলার রয়েছে, দেন হচ্ছে আমার বাইন্যান্সে ওয়েব থ্রি ওয়ালেট রয়েছে, ঠিক আছে? আপনার অ্যাকাউন্টে যদি ওয়েব থ্রি ওয়ালেট ক্রিয়েট করা থাকে, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি ডিলিট হবে না, অবশ্যই সেটি ফার্স্ট এড আনলিঙ্ক করতে হবে। এখন আপনি বলতে পারেন ভাই ওয়েব থ্রি কি, আমি তো চিনি না। আপনি ইউটিউবে যদি সার্চ করেন সিম্পলি যে বাইন্যান্স ওয়েব থ্রি অ্যাকাউন্ট, তাহলে আপনি কিন্তু আইডিয়া পাবেন। দেন হচ্ছে আপনার বাইন্যান্সে যদি পর্যাপ্ত ডলার থাকে, পাঁচ ডলারের উপরে থাকে, তাহলে আপনার অ্যাকাউন্টটি ডিলিট হবে না। যদি পাঁচ ডলার কমে থাকে তাহলে ডিলিট হবে। এখানে আসার পরে ভিউয়ার্স আপনার সামনে চলে আসবে জাস্ট কেআইসি ভেরিফিকেশনের অপশন। যদি আপনার গুগল অথেন্টিকেটর অ্যাড করা থাকে, আপনি অথেন্টিকেটর অথেন্টিকেটর ভেরিফিকেশন করে দিবেন। ইমেল যদি অ্যাড করা থাকে, ইমেলটা ভেরিফিকেশন করে দিবেন। করার পরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। দেন অনেক সময় কিন্তু ফেস ভেরিফিকেশন চাইতে পারে, অনেকের ক্ষেত্রে চায় না। যদি ফেস ভেরিফিকেশন চায় আপনাকে ফেস ভেরিফিকেশন করে দিতে হবে, দিলে আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। ভিউয়ার্স অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, অ্যাকাউন্টটি যদি আপনি একবার ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে আর ফেরত পাবেন না। যেমন ফেসবুকে আমরা যদি কোনো ফেসবুক পেজ ডিলিট করে দিই, সাধারণত সেটি কিন্তু এক মাসের জন্য ডিঅ্যাক্টিভ হয়ে যায়। পরবর্তীতে কোনো এক সময় এক মাসের ভিতরে যদি আমরা লগ ইন করি, অ্যাকাউন্টটা সচল হয়ে যায়, ফেরত পাই। কিন্তু বাইন্যান্সের ক্ষেত্রে এটি হবে না। তো ঠিক আছে, আপনাদের যদি ওয়েব থ্রি ক্রিয়েট করা না থাকে আর ডলার যদি না থাকে, বাইন্যান্সটা খালি থাকে, সিম্পলি আপনাদের অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। জাস্ট এখানে আসার পরে কেআইসি অর্থাৎ আপনার কি ভেরিফিকেশন, পাস কি ভেরিফিকেশন করে দিলে অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্টে অলরেডি শত শত ডলার আছে, আমার ওয়েব থ্রি অ্যাকাউন্ট আছে, জাস্ট আমার উদ্দেশ্য ছিল আপনাদেরকে দেখানোর প্রসেসটা, আমি প্রসেসটা দেখিয়ে দিলাম। আমি যেহেতু ডিলিট করবো না, এই কারণে আমার ওয়ালেটটা খালি করলাম না, ঠিক আছে? তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। তারপর আপনি যদি অ্যাকাউন্টটি ডিলিট করতে গিয়ে কোনো ধরনের প্রবলেম ফেস করেন, অবশ্যই যে কোনোভাবে আমাকে মেসেজ করতে পারেন, ভিডিওতে কমেন্টস করতে পারেন, ঠিক আছে? তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন। রিকোয়েস্ট করবো প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।